সম্পাদকের বক্তব্য শ্রীমতী পল্লবী বসু দত্ত গত এক বছরের কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরবেন প্রজেক্টরের মাধ্যমে।
নমস্কার। আমাদের এই গত এক বছর ধরে গুরুমন্ত্র কালচারাল সোসাইটির যা যা কর্মসূচি করা গেছে ঈশ্বরের ইচ্ছায়, খুব ছোট করে তার কথা বলছি। নতুন করে আর গুরুমন্ত্র পরিচিতি দেওয়ার প্রয়োজন নেই, এই বছর আর নতুন করে সে প্রসঙ্গে যাচ্ছি না। যাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে তিনি হলেন আমাদের এই গুরুমন্ত্র কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা স্বর্গীয় সুকুমার বসু, এবং তাঁরই আশীর্বাদ নিয়ে, তাঁরই প্রেরণায়, তাঁরই সবকিছুই ভাবধারাকে আমরা ধারণ করে এখনো এগিয়ে চলার চেষ্টা রাখছি। ঈশ্বর যে পথে আমাদের নিয়ে যাচ্ছেন, যেভাবে দিগদর্শন করাচ্ছেন সে অনুযায়ী। আমাদের গত মার্চ মাসে একটি কর্মসূচি হয়েছিল, একটি অনাথ আশ্রমে আমরা গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে। সেইখানে শিশুদের আড়াইশো জন শিশুর আমরা চিকিৎসার মানে একটা প্রাথমিক সবার সাথে পরিচিতি এবং বাচ্চাদেরকে একটি হেলথ ক্যাম্প আর কি স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়েছিল। তো আমাদের পক্ষ থেকে এখানে যারা যে সমস্ত ডাক্তারদেরকে, মাননীয় চিকিৎসকদের পেয়েছিলাম, তারা সবাই এসেছিলেন এই এই আমাদের কর্মসূচিতে যোগদান করবার জন্য। তাদের অমূল্য সময় আমাদেরকে তিনি তারা দিয়েছেন। তাদের মধ্যে অনেকেই আমাদের এই গুরুমন্ত্র বিদ্যা গোষ্ঠীর সদস্য। এবার এই ঘটনার পর আমাদের এই যে চারিদিকে নানান রকম বিক্ষিপ্ততার একটা পরিবেশ চলছে, সবকিছু মিলিয়ে সকলেরই চিত্ত বিক্ষেপের যে একটা পরিস্থিতি একটু আসতে, তো সেখানে আমরা বুঝতে পারছিলাম না আমাদের মাথা সবার ঠিক রাখবো কি করে, বা এখনো চলছে নানান রকম ঘটনা, কিন্তু আমাদের মাথা ঠিক রাখতেই হবে এবং সে মাথা ঠিক রেখেই একজন সচেতন মানুষ হয়ে আমাদের বাঁচতে হবে। আর তার জন্যই আমরা আশ্রয় নিই আমাদের ঋষিদের পথ, তাদের বাণী, তাদের দেওয়া বিদ্যা, তাদের দেওয়া শিক্ষা। গুরুমন্ত্র কালচারাল সোসাইটির প্রধান কাজ আমাদের মানব চেতনাকে জাগিয়ে রাখা।
অনেক সময় আমরা বলি মানব চেতনাকে উদ্বুদ্ধ করা, সেটিও একটা ঠিক কথাই, কিন্তু কখনো কখনো মনে হয় নিজের লজ্জা লাগে যে আমি মানুষ হয়েও যদি আমার চেতনাকে উদ্বুদ্ধ করতে হয়, এর থেকে দুঃখের আর কি আছে। তাই কথাটা একটু ঘুরিয়েই বলতে চাই, মানব চেতনাকে জাগিয়ে রাখা। উদ্বুদ্ধ করা মানে যে একদম ঘুমোচ্ছে, ঘুম থেকে জাগানো, এটি বলতে আমার সত্যি কষ্ট হয়। মানুষ হিসেবে মানুষকে ঘুম থেকে তোলা কথাটি না বলে, তাই আমি যে মানুষ সেটি যেন প্রতি মুহূর্তে আমরা মনে রাখতে পারি, সেই জন্য আমরা কি করছি, নিরলসভাবে চেষ্টা রাখছি। আমাদের বিদ্যাগোষ্ঠীর সমস্ত সদস্যরা চেষ্টা করছেন নিজেদেরকে সেই স্তরে উন্নীত করবার এবং তাদেরকে ঘিরে তাদের যা পরিবারবর্গ রয়েছেন, আত্মীয় পরিজন রয়েছেন, যত ছোট বা যত বৃহৎ যেইটুকু পরিসরে তাদের যাতায়াত, সেইখানে চেতনার কথা, চেতনার তরঙ্গ ছড়িয়ে দেওয়া, নিজেদেরকে চেতনায় রাখা এবং যাদের সঙ্গে আশপাশে রয়েছি আমরা সবার মধ্যে সে চেতনাকে সংক্রমণ করা, এটি আমাদের গুরুমন্ত্র বিদ্যা গোষ্ঠী বা গুরুমন্ত্র কালচারাল সোসাইটির একমাত্র কাজ, প্রধান কাজ। এবং এর পাশাপাশি আমরা যে সকল কর্মসূচি করে থাকি আপনারা জানেন, আগেও আপনারা শুনেছেন, দেখেওছেন যে বিভিন্ন জায়গায় আমরা গিয়ে চেষ্টা করি যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে এই রকম শিশুরা, দুর্গাপুজোর সময় তাদেরকে নতুন জামা উপহার দেবার একটা কর্মসূচি আমাদের রাখার চেষ্টা হয়। অত্যন্ত ছোট আমাদের সংগঠন এবং একদম ঘরোয়া, তার মধ্যেই আমাদের চেষ্টা চলছে। আর তার পাশাপাশি আমাদের সঙ্গে যারা সব সময় পাশে থাকেন সমস্ত কর্মসূচিতে, আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান বিবেকানন্দ পাঠচক্র, তারা এবং আমরা সবসময় যৌথভাবে এই যেগুলো সমাজসেবামূলক কর্মসূচি তাতে অংশগ্রহণ করে থাকি। আর এর পাশাপাশি একটি কর্মসূচি যার কথা একটু পরে আমাদের অনুষ্ঠান আছে, আমার পরেই শুনতে পাবেন আপনারা, সেটা বিবেক প্রজ্ঞা একটি আমাদের শিক্ষাবৃত্তি প্রদানমূলক কর্মসূচি রয়েছে। এই দুটি সংগঠনের সম্মিলিত চেষ্টায় আমরা একসঙ্গে যৌথভাবে চেষ্টা করছি কিছু শিশুকে, কিছু বাচ্চাকে সেই চেতনা দিয়ে, তাদেরকে চেতনার কথাটা মনে করিয়ে দিয়ে তাদের সঙ্গে থাকা, পড়াশোনার দিক থেকে তাদের পাশে থাকা, সারা বছরে তাদের সামান্যতম বিদ্যার সাহায্যের জন্য, সাহায্য ঠিক বলবো না, তাদের বিদ্যা ক্ষেত্রে একটু হাত বাড়িয়ে দেওয়ার জন্য একটা বৃত্তি প্রদানের ব্যবস্থা রয়েছে, যার নাম বিবেক প্রজ্ঞা। আর এইবার আমার পরেই এই বিবেক প্রজ্ঞা কর্মসূচির একটি অনুষ্ঠান আছে, তা সেই বিষয়ে আমাদের শ্রদ্ধেয়া সঞ্চালিকা মহাশয়া অলকানন্দা সেন তিনি এটা ঘোষণা করবেন, আর তারপর অনুষ্ঠান এগিয়ে যাবে।
আমাদের আগামী কর্মসূচিতে যা কিছু আছে তা মোটামুটিভাবে দুর্গাপুজোয় বস্ত্র শিশুদেরকে উপহার দেওয়ার একটি কর্মসূচি আছে। এছাড়া স্বাস্থ্য শিবিরেরও আমাদের প্রকল্প মাথায় রয়েছে আগামীতে। আর তাছাড়া যদি আমরা অন্য কোথাও যেতে পারি সেরকম চিন্তা ভাবনা করছি, যদি একটুখানি শহরের বাইরে একটু দূরে আমরা গিয়ে কিছু কাজ করতে পারি তার জন্য আমরা চেষ্টা করছি আর কি। আর আমাদের পড়াশোনা যেরকম চলছে, নিত্য বিভিন্ন শাস্ত্র, বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ আদি, বৌদ্ধ দর্শন, সাংখ্য দর্শন, তন্ত্র, সব কিছু নিয়েই আমাদের পড়াশোনা এবং সাধনা চলছে। কারণ আমরা নিজেরা যদি চেতনায় পুষ্ট না হই তাহলে শিশুদেরকে বা আমাদের প্রিয়জনদেরকে, পরিজনদেরকে কেমন করে পুষ্ট রাখবো? নিজে ভালো না থাকলে কাউকে ভালো রাখা যায় না। আর আমাদের ভালো থাকার একটাই রাস্তা অধ্যাত্ম। আমরা অধ্যাত্মে পুষ্টি পেতেই গুরুমন্ত্র কালচারাল সোসাইটিতে নিত্য নিয়ত প্রচেষ্টাশীল। আজকে এই ভারত মাতা যাকে বন্দনা করবার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আমরা ভারত জননী জগৎ জননী এই শীর্ষক রেখেছি অনুষ্ঠানের। কারণ ভারত, ভার মানে হচ্ছে আলো, নিরন্তর যেখান থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে সেরম একটি স্থানকে বলা হয় ভারত। যে আলো নেভে না, যে আলো নিজেই উৎস, যার আলোতে সবাই আলোকিত, তাকেই আমরা বলতে পারি ভারত। কাজে ভারত আমাদের কাছে একটি ছোট্ট ভূখণ্ড নয়, ভৌগোলিক সীমাবদ্ধ একটি স্থান নয়, ভৌগোলিকভাবে সীমাবদ্ধ একটি ছোট্ট স্থান নয়। ভারত আমাদের কাছে সেই বিশাল চেতনা, ব্যক্তি চেতনা থেকে কি করে আমরা ব্রহ্ম চেতনায় নিজেদেরকে প্রসারিত করব এবং আমাদের বেদান্তের যে সত্য, চিরসত্য, বসুধৈব কুটুম্বকম, সর্বভূতেই আমরা সবার মধ্যে আত্মীয় খুঁজি। আত্মীয়তা শুধুমাত্র মানুষের সঙ্গে নয়, আত্মীয়তা একটি কীট পতঙ্গের সঙ্গেও। সেই ভাবটি আমাদের মধ্যে আরো বেশি বেশি করে জাগ্রত করবার জন্য, নিজেদেরকে মেলে ধরবার জন্য, নিজেদেরকে একটু একটু করে বিস্তৃত করবার জন্য আমাদের এই গুরুমন্ত্র বিদ্যা গোষ্ঠীর নিরলস প্রয়াস চলছে। আর আজকে সেই ভারত মাতাকে আমরা জগৎ জননী বলেই বন্দনা করব, কারণ ভারতের মাটি অধ্যাত্মের গন্ধে আমোদিত। এই অধ্যাত্মের গন্ধে আমোদিত ভূমির ভূমিকে হয়তো আমরা ভুলে যেতে বসেছি। সেই ভ্রান্তি ভেঙে, মূর্ছা ভেঙে যাতে আমরা আবার জাগি, স্বামীজি নিবেদিতার ভারতকে আমরা আবার নতুন করে পাই, নিজেরা এক একজন ব্যক্তি আমরা যাতে নিজেরা ভারত হয়ে উঠতে পারি।
সেই সংকল্প নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান। আর আমি কথা বাড়াচ্ছি না, পরপর অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান রয়েছে। তো আমাদের শ্রদ্ধা সঞ্চালিকা মহাশয়াকে আমি আহ্বান করব, তিনি আসুন মঞ্চে, অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে চলুন। আর যেতে যেতে বলে যাই, আমাদের যে ই পত্রিকা প্রকাশিত হয় ঋতচেতা, এই ই পত্রিকাকে এখনো আমি যেটিকে হার্ড কপি বলে তা সেই অবস্থায় এখনো আনিনি। এই এই ঋতচেতা পত্রিকাতে একটু একটু এগোতে হবে প্রজেক্টরটা। ঋতচেতা পত্রিকাতে প্রতি তিন মাস ছাড়া ছাড়া আমাদের গোষ্ঠীর যারা সদস্য সদস্যা তাদের মূল্যবান লেখা, অনুভূতি তা প্রকাশিত হয়। এবং তার সাথে সাথে সকল দেশের রানী বলে একটি নতুন পত্রিকা আমরা শুরু করেছি সদ্য সদ্য। তাতে থাকছে শুধুমাত্র একটি স্থান যা আমাদের ভারতবর্ষের বিশেষ স্মৃতি ঐতিহ্য এবং স্মৃতি বিজড়িত, যেখানে আধ্যাত্মিক ঐতিহ্য তথা শিল্প সৌকর্য, ভাস্কর্য, নান্দনিক তত্ত্ব মিলেমিশে একাকার, অধ্যাত্মেরই গুণগান গাইছেন, সেই রকম স্থানের যারা পরিভ্রমণ করেছেন তাদের নিজেদের অভিজ্ঞতা এবং ছবি সহ আরেকটি আমাদের পত্রিকা একদম নতুন শুরু হয়েছে, সকল দেশের রানী। আর তার পাশাপাশি ঋতচেতা আমাদের প্রত্যেক তিন মাস ছাড়া ছাড়া প্রকাশিত হয়ে থাকে। এইটি আমার বলার ছিল। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ অনুষ্ঠানে আসবার জন্য। অনুষ্ঠান দেখুন, আমরা খুব খুশি হব আপনাদের সাহচর্য পেলে।
বিবেক প্রজ্ঞা শিক্ষাবৃত্তি প্রদানের কর্মসূচি। গুরুমন্ত্র কালচারাল সোসাইটি ও বিবেকানন্দ পাঠচক্রের যৌথ প্রয়াসে যেসব কর্মকাণ্ড নিঃশব্দে হয়ে চলেছে তার উপর আলোকপাত করবেন শ্রী দেবাংশু কর। মঞ্চে তাকে ডেকে নিচ্ছি। শ্রী দেবাংশু কর।
গুরুমন্ত্র কালচারাল সোসাইটি এবং বিবেকানন্দ পাঠচক্রের যৌথ উদ্যোগে দু হাজার চব্বিশ সাল থেকে এই বিবেক প্রজ্ঞা বৃত্তি প্রদান কর্মসূচি শুরু হয়। আমাদের বিবেকানন্দ পাঠচক্র আয়োজিত যে স্বামী বিবেকানন্দ মিলন মেলা, পাঠচক্রের যে বার্ষিক উৎসব, সেখানে এই বিবেক প্রজ্ঞা বৃত্তি প্রদান প্রথম শুরু হয় এবং দুটি ভাগে সম্পূর্ণ বৃত্তিটি দুটো ভাগে প্রদান করা হয়। একটি ওই স্বামী বিবেকানন্দ মিলন মেলা অর্থাৎ বিবেকানন্দ পাঠচক্রের যে বার্ষিক অনুষ্ঠান, এবং একটি এই গুরুমন্ত্র কালচারাল সোসাইটির বার্ষিক অনুষ্ঠানে।
আমাদের এবছর অর্থাৎ দ্বিতীয় বছর এই বিবেক প্রজ্ঞা বৃত্তির আমরা প্রথম ভাগটি যথারীতি প্রদান করেছি স্বামী বিবেকানন্দ মিলন মেলার মঞ্চ থেকে, এবং দ্বিতীয় ভাগটি আজকে আমরা প্রদান করব ছাত্রছাত্রীদের হাতে। এই বিবেক প্রজ্ঞা বৃত্তি প্রদান শুধুমাত্র যে এই বৃত্তিটি ঘিরেই কর্মসূচি চলছে তা নয়, যারা ছাত্রছাত্রীরা এর মধ্যে যুক্ত হচ্ছে তাদের সার্বিক বিকাশ অর্থাৎ বৌদ্ধিক বিকাশের জন্য আমরা প্রতিনিয়ত তাদের সাথে জুড়ে রয়েছি। প্রত্যেক মাসে আমরা একটি করে ক্লাস তাদেরকে নিয়ে করছি, তাদের বিভিন্ন সমস্যা থাকলে সে আমাদের সাধ্যমতো আমরা সমাধানেরও চেষ্টা করছি। এবং বর্তমান এই মোবাইলের যুগে মূল যে সমস্যা অর্থাৎ কনসেন্ট্রেশনের যে সমস্যা তাদের মধ্যে রয়েছে সেটি কিছুটা ঠিক করার জন্য আমাদের এই কিছু আমাদের যে টেকনিক্স রয়েছে, ব্রিদিং টেকনিক বা যে ভারতীয় প্রচলিত যে ধারাগুলি যা হারিয়ে যাচ্ছে সেগুলিও আমরা সেই ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমি এবারে ছাত্রছাত্রীদের এক এক করে ডেকে নেব, তারা মঞ্চের পাশে তাদেরকে চলে আসার জন্য বলছি, এবং যারা এই বৃত্তি প্রদান করবেন তাদেরকেও মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। একে একে আমরা এই বৃত্তিটি প্রদান করব। প্রথম বছর আমরা দশজন ছাত্রছাত্রীকে নিয়ে এই কার্যক্রম শুরু করেছিলাম এবং দ্বিতীয় বছরে আমরা এই সংখ্যাটিকে পনেরোয় নিয়ে গেছিলাম, কিন্তু বিশেষ কারণবশত আমরা ছাত্রছাত্রীদের মধ্যে যে নিয়মানু নিয়মানুবর্তিতা ইত্যাদি আমরা দেখি এবং দেখেই তাদেরকে এই কার্যক্রমের মধ্যে সংযুক্ত করার যে প্রয়াস তা রাখি। তো তাই এবছর এই হাফে আমরা বারো জন ছাত্রছাত্রীকে এই বৃত্তি প্রদান করছি। ছাত্রছাত্রীরা যারা লাস্টে রয়েছে তাদেরকেও মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। শুভজিৎ বিশ্বাস মঞ্চে আসবে, আমাদের বিবেক প্রজ্ঞা বৃত্তি প্রাপক ছাত্র, তার হাতে বৃত্তিটি তুলে দেবেন সুপ্রিয়া বক্সী মহাশয়। ওই দিকে চলে যাচ্ছে।
ফটোটার অডিয়েন্স একটা আলো ফিগারগুলো ছবিতে অন্ধকার আছে।
শুভজিৎ বিশ্বাসের হাতে বৃত্তি তুলে দিলেন সুপ্রিয়া বক্সী মহাশয়। এরপর সৌমিক গুইন, তার হাতে
ছবি আসছে না, ছবিগুলো সবসময় ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে।
হুম
ছবি ঢুকছে এদিকে কোনো আলো নেই।
সৌমিক গুইনের হাতে তুলে দেবে সহেলি খান মহাশয়।
ফ্যানটা চালানো হয়েছে, আওয়াজটা না না, যেহেতু গরম লাগে, এটা কতটা ফ্যানটা চলে গেলে গরমটা যেমন
ওকে ডেকে আয়, এখানে আয়। সৌমিক গুইনের হাতে সহেলি খান বৃত্তি তুলে দিচ্ছেন। এরপর দীপম দাসের হাতে বৃত্তি তুলে দেবেন সবরী পাল মহাশয়। সৌমিকের হাতে তুলে দিচ্ছেন সহেলি খান মহাশয়া এবং দীপম দাসের হাতে বৃত্তিটি প্রদান করবেন সবরী পাল মহাশয়া। সুতপা চক্রবর্তী এবং সুমিতা মিশ্রকে অনুরোধ করব মঞ্চের পাশে আসার জন্য। এরপর সাহিল জয়সওয়ালের হাতে বৃত্তি প্রদান করবেন শ্রীমতী অলকানন্দা সেন মহাশয়। সাহিল জয়সওয়ালের হাতে বৃত্তি প্রদান করবেন অলকানন্দা সেন মহাশয়। এরপর শিবপ্রসাদ পানের হাতে বৃত্তিটি প্রদান করবেন সুতপা চক্রবর্তী মহাশয়। শিবপ্রসাদ পানের হাতে বৃত্তিটি তুলে দিচ্ছেন সুতপা চক্রবর্তী মহাশয়। এরপর সাগর শর্মার হাতে বৃত্তি প্রদান করবেন সুমিতা মিশ্র মহাশয়। সাগর শর্মার হাতে বৃত্তিটি প্রদান করছেন সুমিতা মিশ্র মহাশয়।
এরপর রণবীর রয়ের হাতে বৃত্তিটি তুলে দেবেন শ্রী ধনঞ্জয় ধনঞ্জয় পাল মহাশয়। এরপর সোনিয়া দাসের হাতে বৃত্তি তুলে দেবেন মৌসুমী দাস মহাশয়। সোনিয়া দাসের হাতে বৃত্তি তুলে দিলেন মৌসুমী দাস মহাশয়। এরপর অভিজিৎ দায়ের হাতে বৃত্তিটি তুলে দেবেন সুজাতা দে মহাশয়। অভিজিৎ দায়ের হাতে বৃত্তি তুলে দিচ্ছেন সুজাতা দে মহাশয়।
সহেলি খান কোথায় গেল? তুমি পাওনি? আচ্ছা, ও পায়নি বলছে। হ্যাঁ এসেছে তো, থাকাও তো থাকাও তো
টাকাও সৌমিক কুইনের হাতে বৃত্তিটি প্রদান করার জন্য সহেলি খানকে আরেকবার ডাকবো।
না না, সহেলি ওই সাজাচ্ছে মেয়ে, তাহলে ওর কথা।
ঠিক আছে। এরপর প্রজ্ঞা মণ্ডলের হাতে বৃত্তি প্রদান করবেন বিবেকানন্দ পাঠচক্রের বর্তমান কোষাধ্যক্ষ শ্রী শঙ্কর বাগ মহাশয়। প্রজ্ঞা মণ্ডলের হাতে বৃত্তিটি তুলে দেবেন বিবেকানন্দ পাঠচক্রের বর্তমান কোষাধ্যক্ষ শ্রী শঙ্কর বাগ মহাশয়। এরপর রোশান সাহুয়ের হাতে বৃত্তি প্রদান করবেন বিবেকানন্দ পাঠচক্রের অন্যতম সহ সভাপতি শ্রী ভরত কুণ্ডু মহাশয়। বিবেকানন্দ পাঠচক্রের অন্যতম সহসভাপতি শ্রী ভরত কুণ্ডুকে মঞ্চে আসতে অনুরোধ করব রোশান সাহুয়ের হাতে বৃত্তিটি তুলে দেওয়ার জন্য। রোশান সাহুয়ের হাতে বৃত্তিটি তুলে দিচ্ছেন শ্রী ভরত কুণ্ডু মহাশয়।
মীরা চন্দ্র এবং শ্রীমতী রেবা দাস অন্বেষা দাসের হাতে বিবেক প্রজ্ঞা বৃত্তিটি তুলে দিচ্ছেন যৌথভাবে। অন্বেষা দাস, ওনাদেরকে অনুরোধ করব সৌমিক গুইনের হাতেও বৃত্তিটি প্রদান করে দেওয়ার জন্য। দু হাজার পঁচিশ কর্মবর্ষের বিবেক প্রজ্ঞা বৃত্তি প্রাপক ছাত্রছাত্রীরা মঞ্চে রয়েছেন। সকলের আশীর্বাদ এবং সাহায্যে আমরা এই প্রয়াসকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি। ধন্যবাদ।
আমি আমাদের শ্রদ্ধেয়া সঞ্চালিকা মহাশয়ের অনুমতি নিয়ে একটু মাইক্রোফোনে এসেছি একটি বিশেষ কারণে।
পল্লবী আমার বহুদিনের স্নেহের ভালোবাসার কন্যা সম, ওকে এত ভালোবাসি। আমার দুটি মেয়ে আছে, আমার যেন মনে হয় ও আমার তৃতীয় কন্যা। তো আজকে ওর এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমাকে এত আনন্দ দেয়, অনেক কাজ বন্ধ করেও আমি ফিরে আসি যে ওকে একটু আমি দেখব এবং ভালোবাসবো। তাই ওকে একটা ছোট্ট বুকে, আমি ফুলের বুকে এত সুন্দর একটা অনুষ্ঠান করে, এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করে, অর্গানাইজেশন পরিচালনা করে, এত সামাজিক কাজ করে, আমরা যদি ওর সঙ্গে থাকি, পাশে থাকি, তাহলে হয়তো আরো অনেক দূর এগিয়ে যাবে। আপনারাও আশীর্বাদ করবেন ও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে। নমস্কার।